Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. আমার ডেইলি ব্লগে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কলেজের কিছু মুহূর্ত। কলেজে যাওয়ার পর জানতে পারলাম আজকে আমাদের প্রিয় স্যার আমাদের সবাইকে ট্রিট দেবেন। শুনে তো খুবই খুশি হয়ে গেলাম, সাথে অবাকও হলাম। স্যার হঠাৎ কেন আমাদের ট্রিট দিচ্ছেন, কোনো উপলক্ষ আছে কি না? স্যার তা স্পেসিফিকলি কিছু বলেননি, হয়তোবা আমি জানি না, হতে পারে কোনো একটা। এই তো আমরা সবাই অপেক্ষা করছি আমাদের ট্রিটের জন্য। ট্রিটটা মূলত হচ্ছে আমাদের সবার পছন্দের প্রিয় খাবার বেলফুড়ি। ভাবা যায় এতগুলো মানুষকে স্যার বেলপুরি খাওয়াচ্ছেন। আমরা স্টুডেন্ট ছিলাম মেবি দেড়শো এর মতো, এতগুলা মানুষকে বেলপুরি খাওয়ানো বাড়ির কাছের কথা বলতেই হচ্ছে। স্যারের মনটা কিন্তু অনেক বড়, তাই না? এই যে সবাই খেতে দিতে দিতে আমরাও পেয়ে গেলাম, আমি এবং আমার ফ্রেন্ড দুজন মিলে ভাগাভাগি করে খেলাম। খুবই টেস্টি ছিল কিন্তু।